7 কেজি দেহের ওজন নিয়ে 150 কেজি মাল বহনকারী গাড়ির নাম হচ্ছে বাবা। বাবা মাথার ঘাম পায়ে ফেলে মেয়েকে ওড়না কিনে দেন, আর সেই মেয়ে সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার বাড়ানোর জন্য ওড়না খুলে দেয়। যদি কবর থেকে চিঠি পাঠানো যেত, প্রত্যেক বাবা তার মেয়েকে চিঠি পাঠিয়ে বলতো, মারে এবার থাম, তোর জন্য আমার কবরে কষ্ট।
যখন আমাদের পছন্দের মানুষ থেকে কষ্ট পাই, তখন সেই কষ্টটা অনেক গভীরে লাগে। ঠিক তেমনি আল্লাহ যে বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে বড্ড পছন্দ করে সৃষ্টি করেছি। এ বন্ধু, তোমার আল্লাহ তোমাকে পছন্দ করে সৃষ্টি করেছে, তোমাকে তোমার আল্লাহ 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। শ্রেষ্ঠ তো আর এমনে বানায় নাই, তোমাকে পছন্দ করে তোমাকে ভালোবাসে বলেই তো তোমাকে শ্রেষ্ঠ করে দিয়েছে। তুমি যে আমার আল্লাহরে কষ্ট দেও, তুমি যে আমার আল্লাহর নাফরমানিতে লিপ্ত হও, আমার আল্লাহ যে কষ্ট পায়। এ বন্ধু, আমার আল্লাহরে কষ্ট দাও, আমার আল্লাহর কষ্টটা কিন্তু তোমার থেকে তোমার রহমত এবং বরকত উঠিয়ে নেয়।
কেজি দেহের ওজন নিয়ে 150 কেজি মাল বহনকারী গাড়ির নাম হচ্ছে বাবা। বাবা মাথার ঘাম পায়ে ফেলে মেয়েকে ওড়না কিনে দেন, আর সেই মেয়ে সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার বাড়ানোর জন্য ওড়না খুলে দেয়। যদি কবর থেকে চিঠি পাঠানো যেত, প্রত্যেক বাবা তার মেয়েকে চিঠি পাঠিয়ে বলতো, মারে এবার থাম, তোর জন্য আমার কবরে কষ্ট হচ্ছে। যখন কিছুই ছিল না তখন খোদা ছিলেন, যদি কিছুই না হতো তবুও খোদা থাকতেন। এই অস্তিত্ব আমাকে ডুবিয়েছে। যদি আমি না থাকি কারো কিচ্ছু যায় আসে না। যদি আমি মারা যাই, যদি আপনি মারা যান, আপনি মারা যাওয়ার কারণে আপনার ছেলের বিয়ে বন্ধ হবে না, আপনি মারা যাওয়ার কারণে আপনার মেয়ের বিয়ে বন্ধ হবে না। এই দুনিয়া আপনার জন্য থেমে থাকবে না, দুনিয়া দুনিয়ার গতিতে চলতে থাকবে। আপনি মারা যাবেন, আপনার ধন সম্পদ পড়ে থাকবে এমনটা নয়। একবার মারা গিয়ে দেখেন না, আপনার সম্পদ ভোগ করার জন্য মানুষের অভাব হবে না।
আমরা যখন আমাদের পছন্দের মানুষ থেকে কষ্ট পাই, তখন সেই কষ্টটা অনেক গভীরে লাগে। ঠিক তেমনি আল্লাহ যে বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে বড্ড পছন্দ করে সৃষ্টি করেছি। এ বন্ধু, তোমার আল্লাহ তোমাকে পছন্দ করে সৃষ্টি করেছে, তোমাকে তোমার আল্লাহ 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। শ্রেষ্ঠ তো আর এমনে বানায় নাই, তোমাকে পছন্দ করে তোমাকে ভালোবাসে বলেই তো তোমাকে শ্রেষ্ঠ করে দিয়েছে। তুমি যে আমার আল্লাহরে কষ্ট দেও, তুমি যে আমার আল্লাহর নাফরমানিতে লিপ্ত হও, আমার আল্লাহ যে কষ্ট পায়। এ বন্ধু, আমার আল্লাহরে কষ্ট দাও, আমার আল্লাহর কষ্টটা কিন্তু তোমার থেকে তোমার রহমত এবং বরকত উঠিয়ে নেয়। যার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে, সে তোমার বন্ধু হতে পারে না। বন্ধু তো সে যে তোমার বন্ধুকে বন্ধু মনে করে, বন্ধু তো সে যে তোমার শত্রুকে শত্রু মনে করে, বন্ধু তো সে যে তোমার মাকে মা মনে করে, বন্ধু তো সে যে তোমার বোনকে বোন মনে করে, বন্ধু তো সে যে তোমাকে আল্লাহর দিকে ডাকে, নামাজের দিকে ডাকে, যাকে দেখলে তোমার আল্লাহর কথা স্মরণ হয়। বন্ধু তো সে যে তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
বন্ধু তো সে যে তোমাকে অপকর্ম করতে দেখলে বাধা প্রদান করবে, বন্ধু সে নয় যে তোমাকে অপকর্মের দিকে ধাবিত করে, বন্ধু সে নয় যে মজার ছলে তোমাকে মানুষের সামনে অপমান করে। যে আল্লাহর পক্ষ থেকে কত বড় একটা নিয়ামত সবাই বুঝে না। যাদের মাথার উপর থেকে বাবা নামক বটগাছটার ছায়া উঠে গেছে, একমাত্র তারাই বলতে পারে বাবা আল্লাহর কত বড় নিয়ামত ছিলেন। এ বন্ধু, বাবা মা থাকতে বাবা মায়ের কদর করো, সময় থাকতে সাধন করো, সময় গেলে আর সাধন হবে না। আপনি আমি আমরা শুধু বাবার উপরের রাগটাই দেখলাম, বাবার রাগের ভিতরে অন্তর্নিহিত ভালোবাসাটা দেখলাম না। বাবার প্রত্যেকটা রাগ, প্রত্যেকটা উপদেশ, প্রত্যেকটা কথা শুধু তোমার জন্য, আমার জন্য, আমাদের ভালোর জন্যই তো। এ বন্ধু, একটু দেমাগটা খাটাও, একটু দেমাগ খাটিয়ে দেখো, তোমার বাবা তোমার জন্য সুপার হিরো, রিয়েল হিরো। তুমি কি চাইলা, তোমার বাবা কি দিল না, তোমার বাবা কি দিল না। সামর্থ্য নাই, পকেট শূন্য, কিন্তু বাবা কখনো বলে না যে আমি দিতে পারবো না। বাবা বলে, বাবা একটু অপেক্ষা কর, আমি দেখছি, আমি চেষ্টা করছি। বাবা এমন হিরো, তুমি এমন জিনিস চাইবা, তুমি যদি পৃথিবীর সবচেয়ে লাক্সারি প্লেনটাও চাও, বাবা বলবে সমস্যা নাই, অপেক্ষা কর, প্রতিষ্ঠিত হো, আমি তোকে লেখাপড়া করাচ্ছি না, তুই একদিন নিবি ইনশাল্লাহ। বাবা এমন এক হিরো, বাবার মুখ থেকে কখনো, বাবার ডিকশনারি থেকে কখনো না শব্দের।
সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে সুদীর্ঘ হায়াত পেয়েও নিজেকে আখিরাতের জন্য প্রস্তুত করতে না পারা। এর থেকে আর বড় কোনো ব্যর্থতা হতে পারে না। মনে রাখবেন, আপনার টাকা নাই আপনি ব্যর্থ, আপনার ক্ষমতা নাই আপনি ব্যর্থ, আপনার অনেক ধন সম্পদ নাই আপনি ব্যর্থ, এমনটা নয়। আপনি যদি আখিরাতের জন্য, কাল মাহশরের ময়দানের জন্য যদি সামান জোগাড় করতে পারেন, নিজেকে প্রস্তুত করতে পারেন, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো আপনার থেকে সেদিন সফল আর কেউ
কিছুই ছিল না, তখন খোদা ছিলেন। যদি কিছুই না হতো তবুও খোদা থাকতেন। এই অস্তিত্ব আমাকে ডুবিয়েছে। যদি আমি না থাকি কারো কিচ্ছু যায় আসে না। যদি আমি মারা যাই, যদি আপনি মারা যান, আপনি মারা যাওয়ার কারণে আপনার ছেলের বিয়ে বন্ধ হবে না, আপনি মারা যাওয়ার কারণে আপনার মেয়ের বিয়ে বন্ধ হবে না। এই দুনিয়া আপনার জন্য থেমে থাকবে না, দুনিয়া দুনিয়ার গতিতে চলতে থাকবে। আপনি মারা যাবেন, আপনার ধন সম্পদ পড়ে থাকবে, এমনটা নয়। একবার মারা গিয়ে দেখেন না, আপনার সম্পদ ভোগ করার জন্য মানুষের অভাব হবে না।